এ কি, আমার টোনা বাবার কি হয়েছে? এই পোড়া কপালি, তুই আমার ছেলের কি করেছিস? মা, আমি কিছুই করিনি মা। আমরা ডাক্তারের কাছে যাচ্ছিলাম আর তখনই একটা গাড়ি এসে আমাদের ধাক্কা মারে আর টোনা মারা যায় মা, আর টোনা মারা যায়। পোড়া কপালি, তুই ইচ্ছে করে আমার ছেলেটাকে মেরে, আ আমার আমার বুকে ব্যথা করছে।
মিনু ছেলে শোক সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে।
মা, মা, এ আপনার কি হয়ে গেল মা? মা, কথা বলুন মা, কথা বলুন। পোড়া কপালি, তুই তোর ওই নোংরা হাতে আমাকে একদম স্পর্শ করবি না। তুই আমার ছেলেকে খেয়েছিস, আমাকেও খাচ্ছিস। আমি তোকে অভিশাপ দিলাম, তোর পেটের ছানাও মারা যাবে।
এই বলে মিনু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর টুনি চিৎকার করে কাঁদতে থাকে।
সৃষ্টিকর্তা, তুমি আমার সাথে এত নিষ্ঠুর কেন হলে? আমার জীবন থেকে স্বামী শাশুড়ি দুজনকে কেন কেড়ে নিলে? এখন আমি কি নিয়ে বেঁচে থাকবো? তার উপর আবার আমার শাশুড়িও আমাকে অভিশাপ দিয়ে চলে গেল। হে সৃষ্টিকর্তা, আমার সহায় হও।
টুনি খুব জোরে জোরে কান্না করে আর টুনির চিৎকার শুনে জঙ্গলের সব পাখিরা চলে আসে।
আহারে, এভাবে মা ছেলেটা মারা গেল?
মারা যায়নি গো, আমার তো মনে হচ্ছে এই টুনি আর তার পেটে ছানা মিলে এদের দুজনকেই খেয়েছে। এই অপায়াকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া উচিত।
হ্যাঁ রে সখী, তুই একদম ঠিক কথাই বলেছিস। এই দুটো লাশের সৎকার করানো হোক আর টুনিকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া হোক। না না, তোমরা আমার সাথে এমন অন্যায় করো না। আমি যে গর্ভবতী, তোমরা আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? আমাকে তাড়িয়ে দিও না।
চুপ, তোর মুখে এসব একদম মানায় না। যা বেরিয়ে যা বলছি, এক্ষুনি বেরিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন আমাকে তাড়িয়ে দিচ্ছ তখন আমি চলে যাব। তবে আমার স্বামীর শেষ কৃত্যটুকু আমাকে দেখে যেতে দাও, আমাকে দেখে যেতে দাও। তোর এই অপয়া চোখে আর দেখা যাবে না, তুই চলে যা এক্ষুনি, না হলে আমরা তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। তোমরা এত নিষ্ঠুর হইও না গো, এত নিষ্ঠুর হইও না। একটু দয়া করো আমার উপর, একটু দয়া করো।
কেউই টুনির ওপর দয়া করে না।
অসহায় টুনি কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে রাতও হয়ে আসে আর টুনি একটা ঝোপের আড়ালে গিয়ে বসে পড়ে।
আমার শাশুড়ি মা তো আমাকে অভিশাপ দিয়েছে, তাহলে কি আমার সেই অভিশাপ লেগে যাবে? আমার পেটের ছানাও কি মারা যাবে? না, এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই পারবো না।
এমন সময় টুনি কারো মন্ত্র পড়ার আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে আশেপাশে কোথাও তান্ত্রিক বাবা আছে। আমি শুনেছি তান্ত্রিক বাবারা অসাধ্যকে সাধন করতে পারে। আমাকে এক্ষুনি তান্ত্রিক বাবাকে খুঁজে বের করতে হবে।
এরপর টুনি আশেপাশে খুঁজতে থাকে আর তখনই তান্ত্রিককে দেখতে পায়।
বাবা, আপনি আমাকে সাহায্য করুন, বাবা, আপনি আমাকে সাহায্য করুন।
এরপর টুনি তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তান্ত্রিককে খুলে বলে।
এই নে মন্ত্রভূত ফল, এটা তুই এক্ষুনি খেয়ে নে। এতে করেই তোর সন্তানের আর কোনো সমস্যা থাকবে না।
টুনি তাড়াতাড়ি তান্ত্রিকের দেয়া ফলটা খেয়ে নেয় আর তারপর সেখান থেকে চলে যায়।
যাক, আমি আমার ডিমটা ভালোই ভালো দিতে পেরেছি। আমি এবার এই ডিম ছেড়ে কোথাও যাব না। আমি রাত দিন তা দিব ডিমে।
এর